সকলেই কিন্তু গ্রামের সাথে জড়িত। সেই গ্রামকে নিরাপদ করার জন্য, আপনাদের সন্তান এবং ভাই বোনদেরকে সেই গ্রামে নিরাপদ রাখার জন্য আমরা যে দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্বটি আমরা যেন বলিষ্ঠতার সহিত পালন করতে পারি, সেই শক্তি সাহস আপনাদের থেকে পেতে চাই। আমরা আপনাদের তথ্য প্রবাহের ভিত্তিতে বিভিন্ন অপরাধীদের সামনাসামনি থেকে তাদের সেই অপরাধ দমনে কাজ করি। স্বাভাবিকভাবেই আমরা তাদের হাতের নাগালের মধ্যেই থাকি, যার জন্য আমাদের মতো একজন জনপ্রতিনিধির প্রাণ জড়িয়ে দিতে তারা 24 ঘন্টা সময়ও ভাবার প্রয়োজন মনে করে না। আজকে যে আবুল কাশেম সাহেব শত পরিবারের অভিভাবক ছিলেন, আজকে তার পরিবার 3টি মেয়ে এবং একটি ছেলে, স্ত্রী আজকে অভিভাবক শূন্য। আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আসুন আপনারা সমাজের বিবেক, আপনারা প্রকৃত সত্য তুলে ধরার মাধ্যম, আপনারা সেটির বাহক। আমরা আপনাদের সাথে থাকতে চাই। পরস্পরের মাধ্যমে সত্যিকার অর্থে আমরাই এই দেশকে গড়ে তোলার জন্য যথেষ্ট কাজ করে যেতে পারি, মাঠে ময়দানে পথে প্রান্তরে। আমরা তো অনেকেই করোনায় আক্রান্ত হয়েছি, আমরাও তো করোনাতে জীবন দিয়েছি। তাহলে জাতির কল্যাণে আমরা জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু মাদকাসক্তের কাছে, মাদক ব্যবসায়ীদের কাছে, সমাজে যারা সন্ত্রাসী, যারা এই রাষ্ট্রকে রক্তাক্ত করতে চায়, যারা সমাজে আধিপত্য বিস্তার করে আমাদের সমাজের শিক্ষা, শান্তি, অগ্রগতিকে যারা দমন করতে চায়, তাদের সাথে আমরা কোনো আপোষ করতে চাই না। আমরা যখন রাত বিরাতে দেন দরবার সালিশ করি, কত অপরাধীদের বিচারই না আমরা সামনে থেকে করি। আমাদের তো ভাই কোনো আদালত নাই, আমাদের তো কোনো প্রোটেকশন নাই। আমরা সেটি করে যখন নির্জনে গভীর রাতে বন জঙ্গলের ভিতর দিয়ে বাসায় আসি, আমাদের পরিবার তো আমাদের কাছে কোনো কৈফিয়ত চায় না। তারা তো আমাদেরকে উৎসর্গ করে দিয়েছেন সমাজের কাছে। সেই সমাজকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, অনিয়ম অপরাধ মুক্ত করতে গিয়ে কেন জীবন দিতে হবে? একটি জীবনের দাম যে কতটুকু, যারা এভাবে জীবন দিয়েছে তারা আজকে বুঝতেছে না, শুধু আগামী প্রজন্মের পর প্রজন্ম এই ক্ষত তারা ভুলবে না, এই ক্ষত তাদেরকে বহন করতে হবে। আমি আপনাদের কাছে বিনীতভাবে বলছি, আজকের এই নিউজটিকে আপনারা সর্বোচ্চ গুরুত্ব সহ আপনারা তুলে ধরুন। আমরা তো অনেক সময় অনেক সংবাদ দেখি যেটি আমাদের জন্য ততটুকু প্রয়োজনের হয়নি। এটি শুধু একটি পরিবারের জন্য নয়, এটি শুধু একটি ৮ নং ওয়ার্ডের জন্য নয়, এটি শুধু মনোহরগঞ্জ আর লাকসামের জন্য নয়। এ বাংলাদেশের ৪২,০০০ ইউনিয়ন পরিষদে যে ৭০,০০০ গ্রামের যে ১৫ কোটি মানুষ বসবাস করে, আমরা যারা শহরে বসবাস করি তাদেরও কারো না কারো বাবা মা গ্রামে বসবাস করে। অতএব আমরা সকলেই কিন্তু গ্রামের সাথে জড়িত। সেই গ্রামকে নিরাপদ করার জন্য, আপনাদের সন্তান এবং ভাই বোনদেরকে সেই গ্রামে নিরাপদ রাখার জন্য আমরা যে দায়িত্ব নিয়েছি, সেই দায়িত্বটি আমরা যেন বলিষ্ঠতার সহিত পালন করতে পারি, সেই শক্তি সাহস আপনাদের থেকে পেতে চাই। আপনাদের লিখনের মাধ্যমে এই আবুল কাশেম সাহেবের হত্যার বিচার চাই।
এই বিচারের মাধ্যমে একটি দৃষ্টান্ত তৈরি করতে চাই। এই সমাজে শুধু তারাই বাস করবে যারা শান্তি চায়, যারা সমাজকে ভালোবাসে, দেশকে ভালোবাসে, দেশের সমৃদ্ধি চায়। আমরা তাদেরকে তিরস্কার জানাই যারা সমাজকে ধ্বংস করে, যারা পরিবেশকে ধ্বংস করে, রাষ্ট্রকে যারা কলুষিত করতে চায়, কলঙ্কিত করতে চায়। তার মধ্যে মাদক অন্যতম একটি অপরাধজনক ব্যবসা এবং এটি সমাজকে এবং আপনার আমার পরিবারের অনেককেই নানাভাবে ধ্বংস করেছে, ধ্বংসের পথে নিয়ে গেছে। এখান থেকে আমরা সকলকে বাঁচাতে চাই।
আপনাদের জন্যে আজীবন দোয়া করে, যতদিন বাঁচবো এতদিন দোয়া করবো সব। আমি আমার ভাইকে অনুমতি দিলাম, আমার মুখের ভাষা হারিয়ে ফেলছি, আমি কি বলবো।
৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব আবুল কাসেমকে এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী ও সন্ত্রাসীগণ কর্তৃক স্থানীয় শ্রীয়াং বাজারে মোবাইল ফোনে ডেকে নিয়ে প্রকাশ্য দিবালোকে জনসমক্ষে মধ্যযুগীয় কায়দায় নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। উল্লেখ্য যে এলাকায় ব্যাপকভাবে মাদক ব্যবসা ও সেবন বৃদ্ধি পাওয়ায় স্থানীয় মাননীয় সংসদ সদস্য ও এলজিআরডি মন্ত্রী জনাব তাজুল ইসলাম লাকসামের জনপ্রতিনিধিকে নিয়ে লাকসাম পৌর মিলনায়তনে এক সভার মাদক নির্মূল করার জন্য জনপ্রতিনিধিদেরকে নির্দেশনা প্রদান করেন। উক্ত অনুষ্ঠানে জেলা পুলিশ সুপারের উপস্থিত থেকে মাদক প্রতিরোধে সোচ্চার হওয়া সহ জনপ্রতিনিধিদেরকে সহযোগিতা আহ্বান করা হয়। মাননীয় মন্ত্রীর নির্দেশনায় ইউপি সদস্য জনাব আবুল কাসেম এলাকার সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী ও মাদক সেবনকারীদেরকে বারবার সতর্ক করেন। এতে করে তারা ক্ষিপ্ত হয়ে মাদক ও সন্ত্রাসী দুর্বৃত্ত দল এই নৃশংস হত্যাকাণ্ড ঘটায়। দুর্বৃত্ত দল শুধু এই নির্মম হত্যাকাণ্ড ঘটিয়ে ক্ষান্ত হয়নি, উল্টো তারা রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করে থানা মামলা করা থেকে শুরু করে পরবর্তী বিচার কার্যক্রম সহ নানাবিধ বাধা সৃষ্টি করে। এই অনাকাঙ্ক্ষিত প্রতিকূলতার মাঝে মামলা দায়ের হলেও অদ্যাবধি কোনো আসামি গ্রেপ্তার করা হয় নাই। উপরন্তু আসামিগণ মরহুমের পরিবার প্রতি প্রতিনিয়ত প্রাণে মেরে ফেলা, বসত বাড়ি হতে উচ্ছেদ করে দিবে বলে বিভিন্ন হুমকি ধামকি ও ভয়ভীতি প্রদর্শন করে।